ইমাম আবু হানিফা 40 বছর ঘুমায় নাই, শুধু এশারের অজু দিয়া ফজর পড়ছে।
আজকে আলোচনা করব ইমামে আজম নোমান ইবনে সাবিত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে। তিনার একটা গুণ ছিল, তিনি এশার সালাতের অজু দিয়ে ফজরের সালাত আদায় করতেন।
এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আসলে 40 বছর উনি ফজরের অজু দিয়ে, এশার অজু দিয়ে ফজর করছে, কথাটাই ভাও, এটা পাবলিক বানাইয়া কইছে, এগুলো অতি ভালোবাসায় বানাইছে। ওনাকে বেশি ভালোবাসতে যাইয়া এমন কিছু কথা বানাইয়া ঢুকাইয়া দিছে যেগুলো রাসূলের সাথে আর আসলে এমন কিছু বানাইছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে সম্মান দিতে যাইয়া উনার মায়ের পেটের ভিতরে 18 পারা শেষ করে দিছে।
18 পারা কোরআন পড়লো। মা ডাক দিয়ে বলে, "আব্দুল কাদের, তুমি কোথায় থেকে শিখেছো? তোমার উস্তাদ কে?" ডাক দিয়া বলে, "মা, তুমি যখন আমাকে পেটে রেখেছো, আমাকে পেটে থাকা অবস্থায় তুমি 18 পারা কোরআন পড়েছিলে, আমি পেটের ভিতর থেকে শুনতে শুনতে মুখস্থ করে ফেলাইছি।"
যে আব্দুল কাদের জিলানী মায়ের পেটে কয় পারা কোরআন শরীফ মুখস্থ করছে? আর 12 পারা কার লাইগা রেখেছিল? যে কাহিনী বানাইছে হের লাইগা। দেওয়ানবাগের পীর সাহেব যে মরে গেছে, উনি বক্তৃতা দিচ্ছে তার শ্রোতাদের সামনে যে তোমরা এই চেয়ারে যাকে এখন বসা দেখছো, আরশে গেলে তাকেই দেখতে পাবে। ওনার শ্রোতারা বলছে, "সুবহানাল্লাহ।" তারপর উনি প্রশ্ন করছে, "কথা কি ক্লিয়ার?" শ্রোতারা কয়, "হ্যাঁ হুজুর, ক্লিয়ার।" মানে কি বক্তা আর কি শ্রোতা, সব ক্লিয়ার হয়ে গেছে। ওনার একটা আলোচনা ভিডিওতে এখনো আছে, আপনারা পাবেন অনলাইনে। উনি বলছে, "রাসূলুল্লাহর মেয়ে মা ফাতেমাকে আমি বিয়ে করছি।" আচ্ছা, আপনারা কি ওয়াজটা শুনছেন আর কেউ? এই যে শুনুন না লোক এখানে আছে। যার কাছে এলেম আছে তাকে কি বলে? আলেম। নাকি বড় কোতাকাত দিলে আলেম কয়? ডাক্তার জাকের নায়েক মাদ্রাসায় পড়ে নাই কোনোদিন, উনি কি আলেম না? আমাদের চেয়ে কত বড় আলেম, অনেক বড় আলেম তিনি। কাবার ইমাম যার সাথে মুসাফা করে নিজেকে ধন্য মনে করে। কাবার সকল ইমামের নাম আমরা জানি না। ইমাম কাবা শরীফকে শুধু আব্দুর রহমান সুদাইস একজনই, সকল ইমামের নাম আমরা জানি না। কিন্তু ডক্টর জাকের নায়েকের নাম জানে না, এখানে কয়জন আছেন? দুনিয়ার যত সচেতন মুসলমান সবাই জানে। এই কথাটা কাবার ইমামরাও বোঝে যে এই বেটারে দুনিয়ার সব মুসলমানে চিনে, কিন্তু আমাকে সব মুসলমান চিনে না। ও জাকের নায়েক আমার মতো বড় কুত্তাওয়ালা নয়, কিন্তু তাওরাত জানে, ইঞ্জিল জানে, বেদ জানে, গীতা জানে, মহাভারত জানে, রামায়ণ জানে, কোরআন শরীফ জানে, হাদিস শরীফ জানে। তো হেতে উনি কি আলেম হিসাবে আমার চেয়ে ছোট না বড়? আলেম সে যার ইলম আছে। ইলম হচ্ছে ওই বিষয় যা আল্লাহর সাথে মানুষকে সম্পৃক্ত করে।